পঞ্জাবের বন্যা দুর্গতদের পাশে আনন্দমার্গ, শিলিগুড়ি থেকে যোগ দিলেন সমাজসেবী অভিজিৎ দাস। উৎসবের দিনে যখন দেশের নানা প্রান্তে আনন্দে মাতোয়ারা মানুষ, ঠিক সেই সময় পাঞ্জাবের বহু মানুষ বন্যার দুঃসহ পরিস্থিতিতে দিন কাটাচ্ছেন। দুর্গতদের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছে Ananda Marga universal relief team. Siliguri থেকে বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ দাস অন্য আনন্দমার্গ স্বেচ্ছাসেবীদের নিয়ে ইতিমধ্যেই পাঞ্জাবে পৌঁছেছেন এবং সেখানে সক্রিয়ভাবে ত্রাণ বিতরণের কাজে যুক্ত হয়েছেন। চণ্ডীগড় থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে রিলিফ স্পট হওয়ায় এবং পাকিস্তান সীমান্ত এলাকা অত্যন্ত সংবেদনশীল থাকায় সেখানে পৌঁছানো বেশ কঠিন ছিল। বিশেষ অনুমতি নিয়ে বিএসএফ এর সহায়তায় তারা দুর্গত এলাকায় পৌঁছতে সক্ষম হন। এ প্রসঙ্গে খবরের ঘন্টাকে অভিজিৎ দাস বলেন, আমাদের পাঞ্জাব টিম বিশেষ সহায়তা করেছেন। আচার্য রুদ্রাশীসানন্দ অবধূত দাদা আমাদের সঙ্গে ছিলেন। পাশাপাশি আচার্য মর্মদেবানন্দ অবধূত দাদা তিন দিন ধরে বাবা শ্রী আনন্দ মূর্তিজির সেবার আদর্শে কিভাবে কাজ করতে হবে তা বিস্তারিতভাবে বুঝিয়েছেন। তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। তিনি আরও জানান, শুরু থেকেই পাঞ্জাবে কাজের সুযোগ করে দিয়েছেন আচার্য দিব্য চেতানন্দ অবধূত দাদা। বিশেষ ধন্যবাদ জানিয়েছেন আচার্য সর্বজয়ানন্দ অবধূত দাদাকে, যিনি তাদের এই মহৎ কাজে অনুপ্রেরণা জুগিয়েছেন। ত্রাণ কার্যক্রমে অংশ নেওয়া সব স্বেচ্ছাসেবীদের শুভেচ্ছা জানিয়ে অভিজিৎ দাস বলেন, আমাদের সকল ভলেন্টিয়ারকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। বাবা নাম কেবলম। অভিজিৎ দাসের সঙ্গে ছিলেন স্বর্ণালো সরকার এবং নকুল প্রামাণিক। পাঞ্জাবের দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়ে আনন্দমার্গ সমাজসেবার যে বার্তা দিল তার নিঃসন্দেহে উৎসবের মরশুমে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
बस यही मेन गेट, इससे ज़्यादा आगे नहीं जाता। ये पर ये पर शो होता है बस, जैसे जैसे वाघा बॉर्डर होता है वैसे वैसे वाघा बॉर्डर में किया।
इस तरह मुंह करके ले लेंगे ना, ले लेंगे ले लेंगे कहते ले लेंगे।